بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় পেরিয়ে যাচ্ছে, লাস্ট হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে সর্ববৃহৎ ইবাদত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেটা রেখেছিলেন, এর আগের খুতবায় আপনাদের সামনে বলেছিলাম, অর্থাৎ রমজানের ফার্স্ট যেটা খুতবা ছিল, যে শিক্ষাই হচ্ছে সর্ববৃহৎ ইবাদত মুসলমানদের জন্য। শিক্ষাবিহীন কোনো মুসলমান একটা দিনও থাকতে পারে না। সে সব সময় পড়াশোনা করবে, যখনই সময় পাবে তখনই পড়াশোনা করবে, ইসলামী সাহিত্য পড়বে, তাফসির পড়বে, অনুবাদ পড়বে, কোরআনের অনুবাদ পড়বে, হাদিসের অনুবাদ পড়বে, ব্যাখ্যা গ্রন্থ পড়বে। সে পড়াশোনায় লেগেই থাকবে, লেগেই থাকবে, সদা সর্বদা নিজের কল্যাণকামী হবে, পরিবারের কল্যাণকামী হবে, পাড়া প্রতিবেশীর কল্যাণকামী হবে, প্রতিবেশী যদি হিন্দু হয় তারও কল্যাণকামী হবে। এটাই হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কিন্তু আজকে তো আমরা মুসলমান মুসলমান, মায়ের পেটে ভাই, মায়ের পেটের ভাই হতে পারলাম না, প্রতিবেশীর হক কি জানলাম না, বুঝতে পারলাম না। প্রতিবেশীর হক নিয়ে যখন প্রথম হাদিসগুলো চর্চা করি, তখন দু চারটা হাদিস চর্চা করতে করতে এক পর্যায়ে একটা বই রচনা হয়ে গেছে আমার, আলহামদুলিল্লাহ। প্রতিবেশীর হক এত মর্যাদা। আমাদের লাইব্রেরির দাওয়া সেন্টার যেটা আমরা করছি, তার আগের একটা জায়গা ছিল, জায়গা ছিল একজন মৌলভী সাহেবের। সে ব্যক্তিকে বললাম যে আমাদের তো এটা কোরআন হাদিস শিক্ষার প্ল্যাটফর্ম হচ্ছে, আপনি জায়গাটা বিক্রি করলে অর্ধেকটা আমাকে দিয়েন, কোরআন এবং হাদিসের আইনেও পাবো, দুনিয়াবি আইনেও পাবো, অর্ধেক পাবো, আর অর্ধেক অন্য প্রতিবেশীকে দিবেন। তো সে বলছে ঠিক আছে, সেই কথাই হলো। পরবর্তীতে লুকিয়ে লুকিয়ে জায়গাটা অন্য কাউকে দিয়ে দিয়েছে। তো এবার আইনিভাবে কেস করলে জিতে যাব, তো ওইখানে তারা উল্লেখ করেছে জায়গাকে রেওয়াজ ফের করলাম। বোঝাতে পারলাম ব্যাপারটা? প্রতিবেশীর হক দুনিয়াতে মারছে, পরকালে পাকড়াও হবে না? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশীর হক হিসেবে হাদিসে এসেছে যে আপনি যদি আপনার জায়গা বিক্রি করেন, আপনার প্রতিবেশী যদি হিন্দু হয়, তাকে না বলে বিক্রি করা আপনার জন্য হারাম, হারাম, হারাম করা হয়েছে।
بسم الله الرحمن الرحيم.